পৃথিবীতে এমন এক স্থান আছে যার সামনে আপনি দাঁড়িয়ে থাকবেন, তবুও আর এক কদম এগিয়ে যাওয়ার কোনো পথ থাকবে না। আপনি চাইলেও সামনে যেতে পারবেন না, যেন পৃথিবীর সীমানা সেখানেই শেষ। আর একবার নিচের দিকে তাকালেই আপনার শরীর বেয়ে নেমে আসবে এক ধরনের ভয়ঙ্কর ঘোর লাগা অনুভূতি। আপনার গা গুলিয়ে আসবে, বমি বমি ভাব, মাথা ঘুরে আপনি পড়ে যেতে পারেন। এমন ভয়াল আর রোমাঞ্চকর জায়গা পৃথিবীতে খুব কমই আছে। এই জায়গাটিতে যেতে হলে আপনাকে যেতে হবে নরওয়েতে, বিশ্বের অন্যতম প্রাকৃতিক বিস্ময়ের দেশে। কিন্তু এই রহস্যময় গন্তব্যে পৌঁছানো মোটেই সহজ নয়। প্রথমেই আপনাকে যেতে হবে নরওয়ের রুগাল্যান্ড প্রদেশের স্টাভাঙ্গার শহরের স্ট্যান্ড পৌরসভা পর্যন্ত। সেখান থেকে শুরু হবে এক ভয়ঙ্কর অভিযান। আট কিলোমিটার দীর্ঘ দুর্গম পথ পাড়ি দিতে হবে পাহাড়ি পাথুরে রাস্তা দিয়ে। এরপর আরও চার কিলোমিটার ট্রেক করতে হবে কেবল পায়ে হেঁটে। পাহাড়ি পথ, পাথুরে চূড়া আর মাঝে মধ্যে জলাশয়ের মাছ ভরা গা ছমছমে জলরেখা পেরিয়ে যেতে হয়। তাই অধিকাংশ মানুষ এই পথে হাঁটতে সাহস পান না। তবে যারা এই ভয় আর কষ্টের পথ পাড়ি দেন, তারাই কেবল পৃথিবীর শেষ অংশ দেখতে পান। এই ভয়াল সৌন্দর্যের নাম প্রেকেস্টোলেন, যেটি আরও পরিচিত pulpit rock নামে। মাটি থেকে ঠিক এক হাজার নয়শো বিরাশি ফুট উপরে অবস্থিত এই জায়গা যেন পৃথিবীর একান্ত শেষ প্রান্ত। বলা হয়ে থাকে, আপনি যদি পৃথিবীর শেষ রাস্তা ধরে এগোতে থাকেন তাহলে এই জায়গাতেই এসে দাঁড়াতে হবে আপনাকে। সামনে তখন আর কোনো পথ থাকবে না, শুধু বিশাল শূন্যতা আর পাহাড়ের খাড়া খাঁজ দেখা যাবে। একবার নিচে তাকালেই বুক কেঁপে উঠবে, ঠিক যেন মৃত্যু হাতছানি দিচ্ছে। নরওয়ের সরকার বারবার জানিয়ে দিয়েছে, এই জায়গাতে পা রাখলে তা হবে সম্পূর্ণ নিজের ঝুঁকিতে, কারণ এখানে নেই কোনো রেলিং, নেই কোনো নিরাপত্তা গার্ড, এমনকি কোনো ব্যারিকেডও না। আপনি যদি নিচে পড়ে যান, সরকার দায় নেবে না। আরও চমকে যাওয়ার মতো তথ্য হলো, এই ভয়াল প্রান্তের বাতাসও বোতলে করে বিক্রি হয়। বলা হয় এখানকার বাতাস পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ বাতাস। দু হাজার সতেরো সালে এখানেই শুটিং হয়েছিল মিশন ইম্পসিবল সিক্স সিনেমার। সেই সময় পুরো জায়গাটি এক সপ্তাহের জন্য বন্ধ রাখা হয়েছিল সাধারণ মানুষের জন্য। এই পাথুরে ভয়াল প্রান্তে নিজেই অ্যাকশন দৃশ্যে অভিনয় করেছিলেন হলিউড সুপারস্টার টম ক্রুজ। ধারণা করা হয় প্রায় দশ হাজার বছর আগে বরফ যুগে গঠিত হয়েছিল এই পর্বতময় ভূমি। প্রাচীনকালে প্যাগান ধর্মের মানুষেরা আত্মশুদ্ধির জন্য এখানে উপাসনা করতেন। উনিশশো সাল নাগাদ এখানে প্রথম পর্যটকদের আনাগোনা শুরু হয়। এরপর ধীরে ধীরে এটি হয়ে ওঠে নরওয়ের অন্যতম বড় রোমাঞ্চকর পর্যটন কেন্দ্র। প্রতি বছর কয়েক লাখ মানুষ মৃত্যুর ঝুঁকি মাথায় নিয়েই এখানে ভিড় করেন পৃথিবীর শেষ অংশ দেখার আশায়। অনেক পর্যটক এখানে এসে অংশ নেন ভয়ানক অ্যাকশন স্পোর্টসে, jumping, wingsuit flying, rope walking, cliff hanging কিংবা ফ্রি হ্যাঙ্কিং এর মতো জীবন ঝুঁকিপূর্ণ ক্রিয়ায়, শুধু সেলফি তোলার জন্য কিংবা এক ঝলক নিচে তাকিয়ে বুক কাঁপিয়ে অভিজ্ঞতা নেওয়ার জন্যই এখানে আসেন সাহসী পর্যটকরা। এটি এখন বিশ্বের অন্যতম শ্বাসরুদ্ধকর ভিউ পয়েন্ট হিসেবে স্বীকৃত। পপ কালচারে, সামাজিক মাধ্যমে, সিনেমা বা ভ্রমণ ম্যাগাজিনে এটি একটি লিজেন্ডে পরিণত হয়েছে। তবে বিজ্ঞানীরা মনে করেন পৃথিবী যেহেতু গোলাকার, তাই শেষ প্রান্ত বলতে কোনো জিনিস বাস্তবিক অর্থে নেই। যা আমরা শেষ ভাবি তা আসলে এক প্রতীকী অনুভূতি, এক প্রাকৃতিক সৌন্দর্যের শিখর। এমন শেষ প্রান্ত হয়তো পৃথিবীতে আরও রয়েছে, আরও সৃষ্টি হবে, কিন্তু পালপিট রকের মতো অনুভূতি পাওয়া খুব কমই সম্ভব। তারপরও মানুষ আসে ভয়কে জয় করতে, অন্তত একবার নিজ চোখে পৃথিবীর শেষ অংশ দেখতে, সেই রহস্যময় অনুভব পেতে। এটাই নরওয়ের পালপিট রক, একটি জায়গা যাকে বলা হয় পৃথিবীর শেষ সীমানা।